চুলগুলোর এরম অবস্থা হয়ে গেল আমার। মানুষের চুল কত সিল্কি থাকে, আমার যত যতক্ষণ আমি ট্রিটমেন্ট করব, এই লাগাবো ওই লাগাবো, ততক্ষণ সিল্কি, তারপর আর তারপর আর সিল্কি থাকে না। যা তা ব্যাপার। এনিওয়েজ, আজকে দুপুরে একটু লাইভে এলাম পাঁচ মিনিটের জন্য, because আমাকে এখন গেম প্লে করতে হবে। আমি এখন গেম খেল গেম খেলবো ফ্রি ফায়ারে। তো পাঁচ মিনিটের জন্য একটু লাইভে এলাম, তোমাদের সাথে গল্প টল্প করবো, করে আমি বেরিয়ে যাবো, তারপর আমি গেম খেলবো, ভালো ভালো দু চারটে কথা বলবো, বলে আমি বেরিয়ে যাবো। চুল মাটিতে পড়ে যাচ্ছে, মাটিতে না বিছানায়। তারপর বলো সবাই কেমন আছো, কি করছো? আমি জানি আমি অনেক দিন লাইভে আসিনি, তার জন্য আমি অনেক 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 সরি। আর যতক্ষণ না পর্যন্ত মানে আমি আমি এখন চেষ্টা করি। তোমার শীত লাগে না? না, এটাই তো ব্যাপার, আমার শীতই লাগছে না, আমার কি গরম লাগছে, আমি পুরো ঘেমে যাচ্ছি। লাল হয়ে গেল, লাল হয়ে গেল ওখানে, চুল কালার না, এটা লাল হয়ে গেল। আমি পুরো ঘেমে যাচ্ছি, আমার গরম লাগছে। এই জামাটা না আমার অনেক বছরের জামা, আমি কিনেছিলাম অনেক অনেক বছর আগে, দু হাজার সতেরোতে। তারপর এই জামাটাকে আমি আজকে আমাদের আমাদের বাড়িতে কি হয়, বড় বড় ট্রলি থাকে তো, লাগেজ অনেক থাকে, যেহেতু আমাদের বাড়িতে সবাই বাইরেই জব করে, বিদেশে থাকে, যখনই আসে একটা করে লাগেজ আনে। তো এবার আবার যখন যায় একটা করে কিনে নিয়ে যায়, তো প্রচুর লাগেজ। এবার আমাদের যে পুরোনো জামা কাপড়গুলো যেগুলো আমরা পরি না, সেই জামা কাপড়গুলোকে না ওই লাগেজের মধ্যে ঢুকিয়ে চেন আটকে, সেই তো লাগেজ এমনি রাখতে হবে, তো ওরমভাবে রাখা থাকে। প্রচুর ড্রয়ার্স আছে এগুলো রাখার জন্য, বাট স্টিল ধরো আমার কিছু উইন্টার ওয়্যার, শুধু উইন্টারের জামা কাপড় একটা লাগেজে আছে, সেটা আমি জানি। শুধু আমার ওয়েস্টার্ন জামা কাপড় একটা লাগেজে আছে, আমি জানি। তো আমি এই জামাটা খুঁজে পেয়েছি। পেয়ে গেছো প্যান্টটা? কোথায় পেলে?
ওই আমার আলমারির উপরে ছিল।
কি অবস্থা, আমি বললাম না ঘরের মধ্যে খুঁজলে পাবে, তো ওই ওটাই আর কি। তো আমার ওয়েস্টার্ন জামা কাপড়ের একটা আলাদা সেকশন ছিল, তার মধ্যে এই জামা আর এই প্যান্টের এই সেটটা ছিল। এটা আমি দু হাজার আঠেরোতে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, ফ্লিপকার্টে কিনেছিলাম দু হাজার আঠেরো, হ্যাঁ দু হাজার দু হাজার সতেরো বা আঠেরোতে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। তখন ভাই জামা আমার ঢিলা কি ঢিলা কি ঢিলা, মানে জামা আমাকে পড়ছে না আমি জামাকে পরছি বোঝা মুশকিল, এত ঢিলা ছিল। বাট তারপর আমি এখন মানে একটু মানে অনেকটা এজও তো বেড়েছে আমার। দু হাজার সতেরোতে কোথায় আমি স্কুলে পড়তাম, আর দু হাজার পঁচিশে আমি বাড়িতে আছি, মানে আমার কলেজ কমপ্লিট। তো আমি যেহেতু বড় হয়েছি এখন আমার ঠিক আছে। এই এটা কি লিখেছে মালকিন, আমি আপনার কুকুর হতে চাই, কি অদ্ভুত, এইসব কি বলে ভাই, এরকম কমেন্ট আমি এই লাইফে ফার্স্ট টাইম দেখলাম, তাই আমি পড়লাম।
ও মাই গড, তোর বাড়িতে মা বাবা নেই? হ্যাঁ, আমার বাড়িতে মা বাবা তো অবশ্যই আছে। মা বাবা থাকার সাথে জামা কাপড় পরার কি সম্পর্ক? মা মা বাবা যে তোমাকে ছোটবেলা থেকে বড় করে, ছোট একদম জন্মের পর থেকে যারা তোমাকে বড় করে, তারা নিশ্চয়ই তোমাকে, মানে জানি না তুমি কি মিনা বললে, বাট আমি যেটা বললাম আশা করি তোমার বুঝে যাওয়ার কথা। আমার বাবা বাইরে থাকে, মা বাড়িতে আছে। তুমি কি পাগল করে দিবা? না গো, আমি তোমাকে পাগল করবো না। হাই হ্যালো, দেখো অনেকদিন লাইভে আসিনি, তাই আমি ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি। বাট তোমরা যদি একটু ভালো মতো গল্প না করো তাহলে কি করে হবে? মানে ভালো মতো গল্প মানে কি, ভালো ভালো একটু দু চারটে কমেন্ট করে দিলে, যদি বা সবাই ভালো কমেন্টই করছে, তোমাকে অনেক সুন্দর লাগছে গো, thank you. আমার এই জামাটা আমি তোমাকে দেখাই, এই দেখো, এটাকে একটু নামিয়ে দিতে। এই প্যান্টটা না, মানে ফ্লিপকার্ট মানে অনলাইনের জামা কাপড়গুলো কেমন জানি ফিটিংস, মানে ফিটিংসগুলোই কি অদ্ভুত, এইখানটা থেকে বেরিয়ে থাকবে, ওখান দিয়ে ঢিলা, ওখান দিয়ে, বাট হ্যাঁ ঠিকঠাক করে টেনে টুনে পরলে খুব একটা খারাপও লাগে না, মোটামুটি লাগে। বাট এই জামা আর প্যান্টের এটা একটা সেট, এইগুলো প্যান্ট লেস দেওয়া সাইডে, উপরে নর্মাল, আর এই জামাটা এখানটায় একটু সামনের দিকে, আর এই পিছনের এই সাইডের এই পোর্শনটা পুরোটা নেট আছে। এই জামা আর এই প্যান্ট। আমার বিয়ে হয়নি, আমার বিয়ে হয়নি, সবে কলেজ শেষ করে আমি বাড়িতে বসে আছি ভাই, আমার কেন বিয়ে হতে যাবে, অদ্ভুত কথা। আমি কি বলে, আমি ওই কলেজ কমপ্লিট করার পর, যারা যারা আমাকে আনএডুকেটেড ভাবো তাদেরকে বলি, কলেজ কমপ্লিট করার পর আমি একটা জায়গাতে জব করতাম। এবার একটা নয়, দুটো কোম্পানিতে জব করেছি। করার পর আমার মনে হয়েছে, দেখো যেটা সবার, যেটা যার দ্বারা হয় না, আমার মনে হয়েছে যে আমি ওই সকাল ছটার সময়, সকাল সাতটার সময় ঘুম থেকে উঠে নটার মধ্যে অফিস যাওয়া, আবার রাত আটটায় বাড়ি আসা। যেহেতু আমি জুনিয়র ছিলাম, যেহেতু তখন আমি একদম বেসিক লেভেলে কাজ করতাম, জুনিয়রই ছিলাম, তো মানে ওই অত অত মানে করে বাড়ি আসা, মানে টোটাল আমার নাইন টু ফাইভ কি না এই নাইন টু সিক্স কি, আমার টোটাল হয়ে যেত হলো তেরো ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, তার মধ্যে যাওয়া আসা আছে। এবার একটা শরীরেও তো মানুষের রেস্ট লাগে। তো তারপর দিয়ে আমি ভাবলাম যে না একটু ভিডিওস ফিডিওস এটসেট্রা এটসেট্রা বানাবো। তো তারপর বানা বানাতে বানাতে আমি জানি না আমি কী করে হঠাৎ করে আমাকে লোক চিনে গেল, হঠাৎ করে এত কিছু হয়ে গেল। বাট স্টিল আমি অনেক থ্যাঙ্কফুল। দেখো অনেকে আছো যারা আমাকে পছন্দ করো, অনেকে আছো যারা আমাকে পছন্দ করো না। তবে যারা আমাকে পছন্দ করো না তাদেরকে আমি আরও বেশি করে thank you বলতে চাই, because তোমরাই আমার ভিডিও বেশি বেশি দেখো। যারা আমাকে পছন্দ করে তারা হয়তো হ্যাঁ ফিডে দু চারটে ভিডিও এসে গেল আমার, লাইক করে দিল, কমেন্ট করে দিল একটা ভালো, কমপ্লিট। কিন্তু যারা আমাকে পছন্দ করো না তারা আমার নাম দিয়ে খোঁজো, নাম দিয়ে সার্চ করো, করে একটা একটা করে তোলো, পোস্টগুলোকে তোলো, তুলে তুলে দেখো, দেখে আবার লাইক লাইক করো না বাট কমেন্ট করো ভুলভাল, তো সেটাতেও তো টাইম লাগে, সেটাতেও তো বুদ্ধি লাগে, সেটাই আমার কাছে অনেক। অল্প গান শুনলে পোশাক তো অনেক সুন্দর লাগছে, অল্প গান শোনান। আচ্ছা পোশাকটা অনেক সুন্দর, thank you very much. পোশাকটা আমি অনেকদিন পর পরলাম যদি বা। তো গান আর কি শোনাবো, গান এখন শোনানোর তো টাইম নেই। আমাকে বললে আমি ভালো করে জামা পরাই দিতাম, জামা পরাই দেওয়ার কি দরকার আছে, আমি তো ভালো করে জামা পরেই আছি। তারপর মানে আমি যখন কথা বলা, আমি আমি ফার্স্ট টাইম যখন আমি যখন আগে আগে লাইভ করতাম তখন আমি ভাবতাম ক্যামেরাটা, সরি গাইজ সরি সরি আমি একটু বেরিয়ে গেছিলাম, বাট আমি তখন ভাবতাম যে ক্যামেরাটা অন করে মানে একা একা এরকমভাবে বকা যায়, একা একা বকলে ভালো লাগে। তা এখন আমি যে যে মানে সেই জিনিসটা এখন নোটিস করছি যে না, ক্যামেরা অন করে তোমরা যে কমেন্টগুলো পড়ছো সেগুলো দিয়ে কথা বলে নিলাম, বা নিজে কী করছি সেটা দিয়ে কথা বলে। দেখো আমার কাছে এই ইনফ্লুয়েন্সের ব্যাপারটা, এই যে ফলোয়ার্সের এত ব্যাপারটা, এইটা আমার কাছে খুব নতুন ব্যাপার। আমার হয়তো দু বছর তিন বছর চার বছর আমাকে হয়তো তিন বছর চার বছর না, হয়তো দু বছর মানুষ আমাকে চেনে, বাট স্টিল আমার কাছে এগুলো এত নতুন না, আমার কিছু বলার নেই, আমার কাছে খুব নতুন। আমার আমি এখনও ফেসবুকের অনেক সেটিংস করা নেই, ইনস্টাগ্রামে সেটিংস করা নেই, ইউটিউব আমি ইচ্ছা হলে করি নইলে করি না। তো এরম একটা ব্যাপার আমার এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যাপারই নেই, জানাই নেই, মানে হ্যাঁ হচ্ছে ঠিক আছে চলছে। তাছাড়া প্রচুর মানুষ আবার এই ওই করে রেখেছে, যার জন্য প্রচুর প্রবলেম, বাট আমার সেটা আমার দেখার দরকার। তুমি যে অফিসে জব করতে, শোনো আমি আমি কোন অফিসে জব করতাম বা আমি কি জব করতাম সেটা নিয়েও একদিন আমি ভিডিও করব। তবে কোনো মানুষকে যখন তুমি আন্ডার এস্টিমেট করবে, সবার আগে তোমার জেনে রাখা উচিত যে সবারই কোনো না কোনো ট্যালেন্ট আছে, প্রতিটা মানুষেরই কোনো না কোনো ট্যালেন্ট আছে। আমি বলবো না যে ও আমার থেকে ছোট বয়সে তো ওর কোনো ট্যালেন্ট নেই, না, হয়তো আমি এমন কিছু জানি না যেটা ও জানে। এক্সপিরিয়েন্স থেকে মানুষ শেখে, আমার এক্সপিরিয়েন্স আলাদা, তোমার এক্সপিরিয়েন্স আলাদা, তো এটাই ব্যাপার। আরে ম্যাম মিনিস্টার হি তো ফোন নেই, মানে জানি না কি বলতে চাইলো এটা দিয়ে, বাট হ্যাঁ যেটা ব্যাপার আর কি, আমি খুব তাড়াতাড়ি মানে যাই হোক সোশ্যাল মিডিয়া থেকে তো বেরিয়ে যাবো ডিসাইড করে নিয়েছি, because আর যাই হোক সোশ্যাল মিডিয়া আমাকে যতটা ভালোবাসা দিয়েছে, আমি মনে করি আমার নেগেটিভ পাবলিসিটি খুব কম। আমাকে মানুষ রাস্তায় দেখা হলেও ভালোভাবে কথা বলে, আমার ভিডিওসে কেন জানি না মানে কীরকম কীরকম মাঝে সাঝে দু একজনের সাথে এনকাউন্টার হয়, বাট তাছাড়া আমার তো কোনো চাপ নেই। তারপর আর কিছু তোমাদের, আমি কিন্তু ফ্রি ফায়ার খেলবো এখন। আজকে আমার স্কিনটা অনেক ভালো লাগছে, এই কালারগুলো পরলে আমাকে মেনে অনেক ভালো লাগে, হ্যাঁ না? বাট ক্যামেরায় আমাকে কেন কালো লাগে বুঝি না।
আমি খালি একটা কথা ভাবি, যেসব মানুষরা নোংরা নোংরা কমেন্ট করে তাদের বাড়ির লোকেরা দেখে না, তাদের বাড়ির লোকেরা দেখে না নোংরা নোংরা গালিগালাজ করে অনলাইনে এসে। আমি নয় খারাপ, তা তুমি কি খুব ভালো ওইগুলো যে করছো? একবার নিজে ভেবে দেখো তো যে কোনো মানুষকে যে আমি দু একটা বাজে কথা বলে দিলাম, দু একটা নোংরা ভাষা দিয়ে দিলাম অনলাইনে, সেটা কি খুব ভালো জিনিস? তোমাদের বাড়ির মেয়েরা কি সাপোর্ট করে? তোমার আমাকে পছন্দ না, তুমি আমাকে দেখবে না, তুমি আমাকে ব্লক করে দেবে, সিম্পল তো, অ্যাজ সিম্পল অ্যাজ that. তোমার আমাকে পছন্দ না, তুমি সেটাকে ডিলি আমাকে ডিলিট করে দেবে, আমার প্রোফাইল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোকে ব্লক করে দেবে, কমপ্লিট। তুমি আমাকে দুটো বাজে কথা বললে তো তোমার কোনো লাভ হচ্ছে না। আর তোমার বিশ্বাস করো, তোমার দুটো বাজে কথা বলাতে আমার কিছু ছেঁড়াও যায় না, তুমি যত ইচ্ছা বলতে পারো। আমার মজা লাগে যে এই জিনিসগুলো তোমরা মানে আপনার ফ্রি ফায়ারের পাসওয়ার্ড কি? আচ্ছা, ফ্রি ফায়ারের পাসওয়ার্ড বলবো? এনিওয়েজ, আমি এখন ফ্রি ফায়ার খেলবো, বাই।